নমস্কার, আমি এখন আছি আমাদের মা সারদার জন্মভূমি জয়রামবাটিতে। এখানে যে মন্দিরটা আছে আমরা ওখানেই আছি গেস্ট হাউসে। তা এরকম একটা পূর্ণভূমিতে, এরকম একটা পূর্ণ জায়গায় আমরা সবাই আসতে চাই, সবাই থাকতে চাই। তা এখানে আসতে গেলে কীভাবে তোমরা আসবে বা এখানে থাকতে গেলে কীভাবে গেস্ট হাউস বুকিং করতে হয়, বা যারা গেস্ট হাউস না পাবে তারা কোথায় থাকবে, এখানে হোটেলের কীরকম ভাড়া, এগুলো সব তোমাদের আজকে আমি জানাবো। বা এখানে কিভাবে আসবে তো সেটা তো তোমাদের জানাবোই। আর চলো আজকে এখানে আসার, এখানে থাকার জন্য যা যা তোমাদের প্রয়োজন, যা যা তোমাদের জানবার সমস্ত কিছুটাই আজকে তোমরা আমার ভিডিওতে দেখতে পাবে। চলো। এই যে আমরা এখন দাঁড়িয়ে আছি গোঘাট স্টেশনে, আমরা এইমাত্র নামলাম। তা আমাদের কাছাকাছি স্টেশন হচ্ছে হরিপাল। আমরা হরিপাল থেকে ট্রেনে উঠেছি গোঘাট লোকালে। আপনারা চাইলে হাওড়া থেকে উঠতে পারেন। কামারপুকুর বা জয়রামবাটি যেখানেই যেতে চান না কেন এই গোঘাট স্টেশনেই নামতে হবে। কি?
আজকে সকালেও দেখলাম যখন আমি ভাইকে নিয়ে আইসক্রিম খেতে পারলাম না, তো
আর আগে যেতে গেলে আগে কামারপুকুর পড়বে, তারপরে জয়রামবাটি পড়বে। আর চলুন এবার আমাদের তো টোটো ধরতে হবে এখান থেকে। আমরা তো কামারপুকুরে যাব না, আমাদের যেহেতু ঘর বুকিং করা আছে জয়রামবাটিতে, আমরা যাব জয়রামবাটিতে। চলুন তাহলে এবার টোটোর একটু দরদাম করা যাক। প্রচণ্ড গরম এখন। কি করছিস রে?
ঘড়িটা মুশকিল।
তবে এখানে ট্রেনের টাইমটা দেখে বেরোনাই ভালো, কারণ কি একটা ট্রেন যদি মিস হয়ে যায় আবার পরবর্তী ট্রেন আসে প্রায় 2 ঘন্টা পরে। সকালের দিকে আর বিকেলের দিকে ট্রেনটা আছে, দুপুরের দিকে কিন্তু অনেকটা সময় ছাড়া ছাড়া তারপরে ট্রেন। আর এই যে দেখো আমরা চলে এসেছি ট্রেন থেকে, মানে প্ল্যাটফর্ম থেকে নেবে টোটো ধরেছি। এখানে কিন্তু টোটো খুব সহজেই পাওয়া যায়, টোটো, অটো আর মারুতি গাড়ি খুব সহজেই পাওয়া যায়, বেশিক্ষণ সময় যায় না। কামারপুকুরে এই স্টেশন থেকে বড্ডজোর 20 মিনিট, আর জয়রামবাটি যেতে গেলে 25 মিনিট কি আধ ঘন্টা এরকম সময় লাগে। আর আমাদের ভাড়া নিয়েছিল, যেহেতু আমরা রিজার্ভ করে নিয়েছিলাম, আমাদের সোজা জয়রামবাটি পর্যন্ত ভাড়া নিয়েছিল আমাদের 250 টাকা। আর কামারপুকুর পর্যন্ত গেলে ভাড়া বলেছিল 180 টাকা। এবার তোমরা যদি, আমরা তো 4-5 জন ছিলাম, এই জন্য এইরকম ভাড়াটা নিয়েছে। তোমরা যদি দুজন বা একজন যাও অবশ্যই তোমাদের ভাড়াটা কম হবে। আর যদি কেউ বাসেও আসতে চাও সেক্ষেত্রে বাসে আসলে আরামবাগে নামতে হবে। আরামবাগে নেবে আবার বাসও ধরতে পারো বা টোটো অটো রিজার্ভ করেও আসতে পারো। মাতৃমন্দিরে কিন্তু গেস্ট হাউসগুলো সবগুলোই মাতৃমন্দিরের ভিতরে, কিন্তু কামারপুকুরে গেস্ট হাউসগুলো মানে মন্দিরের বাইরে। আর যেহেতু মন্দিরের ভিতরে গেস্ট হাউসটা খুব সুন্দর লাগে, বিশেষ করে সকালের দিকে বা রাত্রিরের দিকে খুব ভালো লাগে এখানটা। কোনো ভিড়ভাট্টা থাকে না, শুধুমাত্র যারা গেস্ট হাউসে সেই সমস্ত মানুষগুলোই থাকে, একদম শান্তশিষ্ট নিরিবিলি। আর দেখো আমরা যে গেস্ট হাউসটায় আছি সেই গেস্ট হাউসটাও তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখাচ্ছি। অনেকজন, প্রায় 5-6 জন মিলে একসঙ্গে থাকা যায়। এই যে ওপরে একটা বেড দেখছো আর নিচে একটা বেড, আর বাঁদিকে একটা বেড আছে। আর এই যে এইটা না দুটো, নিচে একটা ঢোকানো আছে আর উপরেরটা তো দেখতেই পাচ্ছ তোমরা। এই যে দেখো টেনে নিলেই এটা দুটো বেড হয়ে যায়। এটা যখন রাত্রির বেলা শোয়ার সময় বার করে নিলেই সুবিধা হয়, কারণ এখন তো জায়গাটা নাহলে জোড়া হয়ে যাবে। এরকম সব ঘরগুলোই প্রায় এইরকমই। আর একটা এই যে সেলফ মতো রাখা আছে। আর এই যে বাথরুমটা আর খুলে দেখাচ্ছি না, এইমাত্র তো আসলাম, কি অবস্থায় আছে জানি না, তবে খুব পরিষ্কার, খুব পরিপাটি জায়গা এটা।
জয়রামবাটিতে এখানে ঘর বুকিং করতে গেলে অন্তত 2 মাস আগে থেকে তো বুকিং করতে হয়, এখানকার এটাই নিয়ম। যাদের হঠাৎ করে আসতে ইচ্ছা করবে বা কিছু অকেশানে, যেমন দুর্গা পুজো, রটন্তী কালী পুজো, মানে বিশেষ বিশেষ কালী পুজোতে হঠাৎ করে তো ঘর পাওয়া যায় না, কিন্তু ওগুলোতে আমাদের এখানে আসতে ইচ্ছা করে, এখানে থাকতে ইচ্ছা করে, এখানকার কালী পুজো দেখতে ইচ্ছা করে, এখানকার বিশেষ পুজোতে আমাদের উপস্থিত থাকতে ইচ্ছা করে, তখন তাহলে আমরা কি করব। আমরা কি আসবো না? আমরা কি দেখবো না এখানকার কালী পুজো? নিশ্চয়ই দেখব, তার জন্য আলাদা ব্যবস্থা আছে। তখন তাহলে এখানকার গেস্ট হাউস আর পাওয়া যাবে না, তার জন্য আছে এখানে লজ বা হোটেল। অবশ্যই এখানকার থেকে ওখানে খরচা অনেকটাই বেশি, তবে কতটা বেশি, কিভাবে ওখানে হোটেল পাওয়া যায়, কীরকম বাজার দর হোটেলে, সেটাও তোমাদের আমি জানাবো। চলো তাহলে একটা ধারণা নেওয়া যাক, একটা লজে যাই আমরা, গিয়ে কথা বলি। বিশেষ কোনো পুজোতে তো এখানে প্রচণ্ড ভিড় হয়, বিশেষ করে দুর্গা পুজো, মানে এইসব বড় বড় কালী পুজোতে, দীপান্বিতা কালী পুজোতে প্রচণ্ড ভিড় হয়, তখন আর ঘর পাওয়া যায় না এখানে, মানে 2 মাস আগে বুকিং করলেও পাওয়া যায় না। তখন আমাদের বিকল্প ব্যবস্থা হিসাবে নিতে হয় এখানকার লজ বা এখানকার হোটেল। চলো তাহলে একটুখানি ধারণা নেওয়া যাক, অন্তত দু একটা হোটেল বা দু একটা লজের সঙ্গে কথা বলে কীরকমভাবে এখানে খরচা দেখা যাক।
নন এসি 500 টাকা থেকে শুরু, এসি উইথ এসি মানে পার ডে একটা রুম, একটা রুমে কিরম বেড থাকবে ধরুন?
দুজনের হলে একটা, চারজনের হলে দুটো, ছজনের হলে বড়, আরো বড় দুটো।
এবার ঘর বড় হলে ভাড়াও বাড়ে নাকি? আর কোনো অনুষ্ঠানে এলে কি ভাড়া বেড়ে যায়?
তখন আগাম 2 মাস আগে অ্যাডভান্স।
সে তো 2 মাস আগে যদি এখানে করি সে তো ওখানেও করা যায়।
এখানে 3 মাস।
3 মাস আগে ওখানে বুকিং করতে হয় মঠে। তা তোমরা দেখতে পেলে একটা লজের সাথে কথা বলা হলো, কতটা এখানে খরচা সাপেক্ষ ব্যাপার এখানে থাকতে গেলে, লজে বা হোটেলে থাকতে গেলে মানে পার নাইট এক একটা ঘরের 500 টাকা, 1000 টাকা। এটা এসি আর নন এসিতে কীরকম খরচা তোমরা নিজের মুখেই, মানে লজের যে মালিক সে নিজের মুখেই বললেন, তোমরা নিজের কানেই শুনে নিলে। আর আমরা এখানে থাকছি, আমরা এখানে খাচ্ছি, তার জন্য আমাদের কিছু তো, আমাদেরও তো একটা মানবিকতা আছে, তার জন্য আমরা কিছু ডোনেট করতে হয় এখানে। আর তাই তোমরা চেষ্টা করবে যে একটু আগে থেকে ঠিক করে নেওয়ার, যে কবে আসতে চাও ডেটটা ঠিক করে নিয়ে অন্তত 2 মাস আগে এখানটার বুকিং করে দেওয়া, তাহলে তোমাদের আনন্দটাও বেশি হবে, মানে একদম মায়ের বাড়িতে থাকার যে অনুভূতি সেটাও হবে, আর অনেকটা সাশ্রয়ও হবে। আর হোটেলে থাকতে গেলে টাইমে টাইমে এসে খাওয়াটাও অনেকটাই চাপের ব্যাপার হয়ে যাবে, কিন্তু গেস্ট হাউসে থাকলে সেটা ভালো লাগবে, সবাই মিলে একসাথে খেতে যাওয়া, সবাই মিলে একসাথে ঘরে থাকার সেটা একটা আলাদা আনন্দ। তাই আমিও চেষ্টা করি, আর তোমাদেরকেও বলছি তোমরাও চেষ্টা করবে আগে থেকে যে কোন সময়টা তোমাদের আসতে ইচ্ছা করছে সেরকম অনুযায়ী তোমরা এখানকার ঘরটা বুকিং করে নেবে। আর এখানকার ঘর বুকিং করতে হয়, এখানে মেল করতে হয়। এখানকার মাতৃমন্দিরের যে ইমেল আইডি আছে সেখানে মেল করে দিলেই কদিন থাকতে চাইছো, কজন থাকতে চাইছো, ওনাদের কিছু রুলস আছে, ওনারা সেগুলো জানতে চান মেলের মাধ্যমে, সেগুলো ক্লিয়ার করে করে মেল করলেই যদি ঘর থাকে ওনারা ঘর দিয়ে দেন। ঠিক আছে।